বন্ধুরা, আমার হাতেই দেখতে পাচ্ছেন সর্ষের খোল। এটি আমি আমার এই বালতিতে রয়েছে এক লিটার জল। এই জলের মধ্যে আমি পঞ্চাশ গ্রাম সর্ষের খোল নিয়ে নিচ্ছি। তারপর আমি এই বালতি সহ জলটি পাঁচ দিন রেখে দেব। পাঁচ দিন পর গাছের গোড়ায় প্রয়োগ করব। কিন্তু ডেইলি এইভাবে একবার করে নাড়াচাড়া করে নিয়ে নেব, তখন পয়জন আউট হয়ে যাবে। সর্ষের খোলে পয়জন থাকে। তো বন্ধুরা, পাঁচ দিন পর আমি এই জলটি নিয়ে নিলাম। তারপর আমি আজকে এই এক লিটার জলে আরও চার লিটার জল নিয়ে নেব সর্ষের খোল ভেজা নিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। তো বন্ধুরা, এখন নভেম্বর মাস চলতেছে, আমাদেরকে কিছু গাছ আছে যেগুলো ডরমেন্সি পিরিয়ডে যাবে ডিসেম্বর মাসে, ডিসেম্বর জানুয়ারি মাসে ডরমেন্সি পিরিয়ডে থাকবে। সে সমস্ত গাছে আর সার প্রয়োগ করে লাভ হবে না, যেমন লেবু গাছ, তারপর আমাদের আম গাছ, এই সমস্ত গাছ ডরমেন্সি পিরিয়ডে যাবে। তো এখনই আমরা সার প্রয়োগ করে নেব গাছের গোড়ায়। তো বন্ধুরা, আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি গাছের গোড়ায় প্রয়োগ করব। বন্ধুরা, এই সর্ষের খোল ভেজার জল একটি উৎকৃষ্ট জৈব সার। তো এর মধ্যে রয়েছে নাইট্রোজেন, ফসফেট, পটাশ এবং অন্যান্য মাইক্রো উপাদান যেমন ক্যালসিয়াম, বোরন, ফসফরাস এবং অন্যান্য উপাদান। তো আমি আমার একটি পাতি লেবুর গাছ বারোমাসি, এই গাছের গোড়ায় প্রয়োগ করতেছি। তো বন্ধুরা, আমরাও সাধারণত এই গাছের গোড়ায় প্রয়োগ তখনই করব যখন ঠান্ডা পড়বে, কারণ গরম দিয়ে সর্ষের খোল ভেজা জল প্রয়োগ করতে নেই, কারণ সর্ষের খোল ভেজা জল গরম দিনে প্রয়োগ করলে গাছের ক্ষতি হতে পারে। তো সেই জন্য আমরা ঠান্ডার সময় গাছের গোড়া প্রয়োগ করব যখন ঠান্ডা হবে। তো বন্ধুরা, এইভাবে আমি দুইটি গাছে কমলা লেবুর গাছটিতেও করলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাবেন, একটা লাইক দিবেন। সবাইকে ধন্যবাদ।